নবম শ্রেণি হাদীস শরীফ সাজেশনটি শেয়ার করতেছি। তোমাদের পরীক্ষাগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। অবশ্যই ভিডিওটিতে লাইক দিবে, কমেন্টে মন্তব্য জানাবে। তো সেক্ষেত্রে বন্ধুরা, আমি তোমাদের জন্য এবার হাদীস শরীফ সাজেশনটি শেয়ার করতেছি, তোমরা দেখো। যারা emtehan গাইড পড়ো তাদের জন্য এটি শতভাগ কমন থাকবে। আবারও বলছি, যারা emtehan গাইড পড়ো তাদের জন্য এটি শতভাগ কমন থাকবে। দেখো, প্রথমে তোমাদের হাদীস, পাঁচটি হাদীসের উত্তর দিতে হবে। পাঁচটাতে একটাতে দশ নম্বর করে পাঁচ দশে পঞ্চাশ। তো এখানে আবার ভাগ আছে, তোমাদের হাদীসের অনুবাদ করলে তোমরা পাঁচ পাইবা, দুইটা হাদীসের অনুবাদ করলে পাঁচ, আর তোমাদের ব্যাখ্যা বা সংক্ষিপ্ত প্রশ্ন তিন, আর তাহকিক দুইটা দুই নম্বরে, টোটাল দশ নম্বর। সাহেল ইবনে সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাইয়ান ওয়ানু। তো এবার দেখো এখানে দুইটা আছে। তারপরে দেখো তোমাদের পরেরটা দুইটা, এখান থেকে একটা রাহুল বুখারীর আরো একটা হাদীস এখানে দিয়েছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, তিনি বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবাবুল মুসলিমু ফুসুকু ওয়া কিতালুহু কুফর। মুসলমানকে হত্যা করা কুফরি এবং গালি দেওয়া হচ্ছে ফাসিকি। মুসলমানকে গালি দেওয়া ফাসিকি এবং হত্যা করা কুফরি, এটার অর্থ। সহজ আছে হাদীসগুলো। তারপর তিন নম্বর দেখো, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা। তারপরে আর একটা ছোট হাদীস দিছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাকা তাদাইনা ক্বালা ইন্নী লা আকুলু ইল্লা হাক। এভাবে দেখো চার নম্বর হলো পাঁচ নম্বর, এটা হলো ছয়, তারপরে দেখো সাত, সাত নম্বর প্রথম হাদীস একেবারে ছোট দেখো, আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন জাবির ইবনুল আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত কল, তিনি বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহাম।
নাস, যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট, যে লা ইয়ারহামুল্লাহু মাল্লা ইয়ারহামুন নাস, যে মানুষের উপর রহম করে না আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করে না যে মানুষের উপর রহম করে না। লা ইয়ারহামুল্লাহু, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করেন না যে মানুষের উপর রহম করে না। তারপরটা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এরকম দেখে নাও তোমরা। তারপর আট নম্বর, তারপরে দেখো নয়, হলো দশ। তো শিক্ষার্থী বন্ধুরা দশটা হাদীস দিয়েছে তোমাদেরকে, দশটা থেকে পাঁচটা লিখতে হবে, দশটা হাদীস থেকে পাঁচটা হাদীস, যে কোনো পাঁচটা হাদীস লিখতে হবে। তারপরে দেখো উসুলে হাদীস থেকে এখানে দুইটা হাদীস লিখতে হবে, একটাতে পাঁচ নাম্বার করে দশ নাম্বার, তার মধ্যে তেরো নাম্বারটা অবশ্যই লিখতে হবে। অর্থাৎ প্রশ্নপত্রে যে হাদীসগুলো আছে এই হাদীসগুলো ছাড়া তোমাদের পাঠ্য বই থেকে যে কোনো একটা হাদীস রাবির নাম সহ হরকত দিয়ে লিখতে হবে, রাবি এবং মূল কিতাবের নাম সহ। আর এগারো বারো দুইটা প্রশ্নের মধ্যে যে কোনো একটার উত্তর দেবে। এবার আসো আমি তোমাদেরকে নৈবিত্তিকগুলো বলে দিচ্ছি। নৈতিকগুলো ইনশাল্লাহ শতভাগ তোমরা কমন আমি তোমাদেরকে দাগায় দিচ্ছি, তোমাদের পড়তে সুবিধা হবে ইনশাল্লাহ। এক দেখো, এক নম্বরের সঠিক উত্তর হচ্ছে তোমাদের গ, তিনের ক, চারের ক, ছয় হইতেছে ঘ, আট নম্বর দেখো আটের ক, নয়ের খ, তারপরে দেখো দশ, দশের হচ্ছে ঘ, তারপরে দেখো এগারো নম্বর, এরপরে বারো, তারপরে ষোলো ভালো কল্যাণমূলক কাজ দ্রুত করা কি, লজ্জা কিসের অংশ, ইমানের অংশ।
তারপরে দেখো একুশ, বাইশ, তারপরে সাতাশ, তিরিশের হচ্ছে খ, তারপরে একত্রিশ হচ্ছে গ। তো শিক্ষার্থী বন্ধুরা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দেবে, অবশ্যই কমেন্ট করে তোমাদের মন্তব্য জানিয়ে দেবে। উনত্রিশের খ, সর্বশেষ দেখো চল্লিশ, চল্লিশের হচ্ছে খ।